একসময় এক শক্তিশালী রাজ্য ছিল, যার নাম ছিল সুরজনগর। রাজ্যের রানী ছিলেন রানী জোহরা। তিনি শুধু তার সৌন্দর্যের জন্য নয়, বুদ্ধিমত্তা ও প্রজাদের কল্যাণে কাজ করার জন্য পরিচিত ছিলেন। তার স্বামী ছিলেন রাজা সুলতান কামাল, যিনি রাজনীতি ও যুদ্ধের কাজে সব সময় ব্যস্ত থাকতেন। ফলে রানী জোহরা সংসারে একাকিত্বে ভুগছিলেন। একদিন রাজ্যে একটি বড় ইসলামিক সম্মেলনের আয়োজন করা হলো। এতে বিভিন্ন আলেম ও ধর্মপরায়ণ সাধকদের আমন্ত্রণ জানানো হয়েছিল। তাদের মধ্যে একজন ছিলেন হজরত মাওলানা আব্দুল করিম, যিনি বহু বছর ধরে আল্লাহর ইবাদত ও দুনিয়ার মায়া থেকে দূরে ছিলেন। তার পবিত্রতা ও আধ্যাত্মিক জ্ঞান সবার মাঝে পরিচিত ছিল। সম্মেলনে মাওলানা আব্দুল করিম যখন উপস্থিত হলেন, তার চেহারা নুরানি নিয়াত আলোর আভা দেখে সবাই মুগ্ধ হয়ে গেল। রানী জোহরাও তার দিকে তাকিয়ে মনের গভীরে এক অজানা প্রশান্তি অনুভব করলেন। কিন্তু সেই প্রশান্তির সঙ্গে তার অন্তরে এক অস্থিরতা জন্ম নিল। সম্মেলনের পর রানী তার এক দাসীকে দিয়ে মাওলানাকে রাজপ্রাসাদে থাকার অনুরোধ পাঠালেন। প্রথমে তিনি রাজি হননি, কিন্তু সুলতানের অনুরোধে সম্মতি দিলেন। রাতে রানী নিজের অস্থির মন নিয়ে মাওলানার কক্ষে গেলেন। তার হৃদয় দোল খাচ্ছিল। তিনি কক্ষের দরজায় করাঘাত করলেন। মাওলানা জিজ্ঞেস করলেন, কে? রানী বিনীত কণ্ঠে বললেন, আমি জোহরা, আপনার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। মাওলানা কিছুক্ষণ নীরব থেকে দরজা খুললেন। রানী ভেতরে প্রবেশ করলেন। কক্ষের আলোর মৃদু আভায় রানী জোহরার চোখে এক অজানা আকাঙ্ক্ষা ফুটে উঠল। মাওলানা বললেন, রানী, এ সময় এখানে আসা আপনার জন্য ঠিক নয়। আপনার কিছু প্রয়োজন ছিল। রানী বললেন, মাওলানা, আমি আমার জীবনে এক গভীর সংকটে আছি। আমার হৃদয় ও মন শান্তি পাচ্ছে না। আপনার সান্নিধ্যে আমি এক অদ্ভুত প্রশান্তি অনুভব করি। মাওলানা গভীর চিন্তায় মগ্ন হয়ে বললেন, রানী, আল্লাহ আমাদের হৃদয়কে পরীক্ষা করেন। সত্যিকারের শান্তি কেবল আল্লাহর স্মরণেই রয়েছে। এই দুনিয়ার মোহ আমাদের বিভ্রান্ত করে ফেলে। রানী কাঁদতে কাঁদতে বললেন, তাহলে কি আমার হৃদয়ে চাওয়াগুলো অনুচিত? মাওলানা কোমল কণ্ঠে বললেন, রানী, আল্লাহ আমাদের মনকে পবিত্র রাখতে বলেছেন। সত্যিকারের প্রেম হলো আত্মত্যাগ, নিজের চাওয়াগুলোর ওপর নিয়ন্ত্রণে। এটিই প্রকৃত সফলতা। রানী চুপ হয়ে গেলেন। মাওলানা চোখ বন্ধ করে আল্লাহর কাছে প্রার্থনা শুরু করলেন। তার কণ্ঠে একটি দোয়া ভেসে এলো, হে আল্লাহ, আমাদের অন্তরকে পবিত্র রাখুন এবং আমাদের শয়তানের ফাঁদ থেকে রক্ষা করুন।
রানী কক্ষ থেকে ধীরে ধীরে বের হয়ে গেলেন। সেই রাতে তিনি অনেক কেঁদেছিলেন, কিন্তু পরের দিন থেকে তার মধ্যে এক অদ্ভুত পূর্ব পরিবর্তন আসলো। তিনি আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করলেন এবং প্রজাদের কল্যাণে নিজেকে সমর্পণ করলেন। মাওলানা আব্দুল করিমও কঠোর ইবাদতে মন দিলেন এবং কিছুদিন পর রাজপ্রাসাদ ছেড়ে আবার গভীর বনে চলে গেলেন। এই গল্প আমাদের একটি মহান শিক্ষা দেয়, দুনিয়ার মোহ ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর প্রতি প্রেম ও আত্মত্যাগ চিরস্থায়ী। সত্যিকারের শান্তি কেবল আল্লাহর নির্দেশ মেনে জীবন যাপনের মাধ্যমেই পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।